সেটা বাতিল হয়েছে। তাই নির্বাচন বিধি চলাকালীন পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট, তিনি যত বড়ই লোক হোক না কেন, সাংবিধানিক যত বড় পোস্টে থাকুক না কেন, পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট দিতে পারেন না। সুমন কাঞ্জিলাল বিজেপির ইলেক্টেড এমএলএ, এইভাবে পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যায় না। আমি আগামীকালই ইসিআইকে এবং স্পেশাল অবজারভারকে, যিনি ইস্যু করেছেন, যদি সচিব করেন সচিবের বিরুদ্ধে, যদি অধ্যক্ষ করেন অধ্যক্ষের বিরুদ্ধে লিখিত কমপ্লেন।
হাইকোর্টের নির্দেশে, হাইকোর্টের নির্দেশে পাহাড়ে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত চিঠি, বেনামি চিঠি এই মুহূর্তে সিবিআইয়ের হাতে গেছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে পার্থ ভৌমিকের নাম আছে, আরো অনেক অনেক।
বিজেপি ইলেকশন কমিশনকে কাজে লাগাচ্ছে দাদা। অভিষেক ব্যানার্জি বলেছে
পার্থ ভৌমিক তো চিহ্নিত গুন্ডা, যে 19টা গুন্ডার নাম জাতীয় মানবাধিকার কমিশন west bengal ভায়োলেন্সে হাইকোর্টে দিয়েছিল, তার মধ্যে পার্থ ভৌমিক ছিল। তিনটা গুন্ডা জেলের মধ্যে আছে, শাহজাহান শেখ, কেষ্ট মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক, উদয়ন গুহ, পার্থ ভৌমিক, রানা সিং সহ এক শওকত মোল্লা, জাহাঙ্গীর সহ 16টা গুন্ডা বাইরে আছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি আমাদের ছিল, আছে, ভবিষ্যতে।
আক্রান্ত এনআইএ কে কালকে ডাকছে পুলিশ। শুভেন্দুদা, আক্রান্ত এনআইএ কে আধিকারিককে কালকে ডাকছে পুলিশ, এটা কেন এনআইএ কে?
অলরেডি এনআইএ আমি টিভিতে দেখেছি, হাইকোর্টে মুভ করেছে, হাইকোর্ট মামলা গ্রহণ করেছে। হাইকোর্টের এর আগেও সিবিআই ইডিকে একইভাবে বিব্রত করে তদন্তে বাধা সৃষ্টির চেষ্টা করা হয়েছিল, উচ্চতর আদালত সেক্ষেত্রে ব্যবস্থা নিয়েছে। আমি আশা করব হায়ার জুডিশিয়ারির যে তার যে জাজমেন্ট বা তার যে এটা নিশ্চিতভাবে যে ইনভেস্টিগেটিং এজেন্সি তারা যাতে সুস্থ তদন্ত করতে পারে সে বিষয়ে তারা দেখবেন, এটা আমরা আশা করি।
তৃণমূল সুপ্রিম কোর্টে যাচ্ছে তৃণমূল সুপ্রিম কোর্টে যাচ্ছে, অভিষেক বলেছে,
লাগাতার কর্মসূচি থেকে প্রত্যাহার করলো আজকে, লাগাতার কর্মসূচি ঘোষণা করেছিল দিল্লিতে, কিন্তু হঠাৎ করে প্রত্যাহার কেন করলো? হঠাৎ করে
অভিষেক বলেছে।
দিল্লি পুলিশের লাঠির সাইজ হচ্ছে 6 ফুট, দিল্লি পুলিশের লাঠির সাইজ 6 ফুট। আর তৃণমূল নেতারা এখন এই গরমে এসি ছাড়া এবং খুব দামি দামি ঘর দুয়ার ছাড়া, কোমর ছাড়া, তারা এগুলো দামি দামি সুরাপান ছাড়া থাকতে পারে না। তো স্বাভাবিকভাবে তৃণমূল নেতারা এইরকম মশা মাছিতে বাইরে পড়ে থাকা, জেলের ভিতরে থাকা, এগুলো খুব কষ্টসাধ্য ব্যাপার। লাক্সারি লাইফ লিড করে, যার বাড়িতে 1 কোটি টাকা দামের ঝাড়বাতি বসে, এক্সক্যালেটার থাকে, তারা কখনো এই কষ্ট স্বীকার করতে পারে না। তাই গরম যত বাড়ছে ততই এসিতে যাওয়ার ইচ্ছা হয়েছে, তাই উঠে পালিয়ে এসেছে। তার বাইরেও দিল্লি পুলিশে বিনীত গোয়েল নেই, মনোজ মালব্য নেই, রাজীব কুমার নেই, অমিত জাভেলগিরা নেই। দিল্লি পুলিশটা অমিত শাহজির দপ্তরের কাজ। আর লাঠির সাইজ 6 ফুট। এর আগে রাজঘাটে অসভ্যতামি করেছিল, কৃষি ভবনে করেছিল, ওই ডান্ডার বাড়ি খেয়েছে, সেটা মনে পড়ে গেছে, তাই উঠে পালিয়েছে।
দাদা আজকে বাড়ি জমি দখল করেছিল, এখন বলছে তার বাড়ি নেই, তার বাড়ি সিজ হয়ে গেছে, কি বলবেন?
দাদা এখন
যে শাহজাহান মানুষের বাড়ি জমি দখল করেছিল, তার বাড়ি সিজ হয়েছে এখন, আর সে বলছে আমার বাড়ি জমি নেই, থাকার জায়গা নেই।
জায়গা নেই, বাড়ি নেই।
বাংলাদেশ সরকারের কাছে আবেদন করুক, শাহজাহান বাংলাদেশে ছিল, সিপিএম এর নেতা নিরাপদ সরকার তিনি আনিয়েছেন।
দাদা একটু এদিকে ঘুরে।
এসব সিপিএম এর প্রোডাক্ট, এ সিপিএম এর প্রোডাক্ট। এ 13 সালে সিপিএম থেকে তৃণমূলে যোগ দিয়ে শাহজাহানের নেতার নাম মুসলিম শেখ, তিনিও লুট করতেন ভোট। এবং এর যদি ব্যাক হিস্ট্রি দেখেন, ইনি বাংলাদেশে ছাত্র, মানে আমি রাজনৈতিক দলের নাম বলবো না, প্রতিবেশী রাষ্ট্র, তার ছাত্র সংগঠন থেকে বাংলাদেশ থেকে একে আমদানি করা হয়েছিল, মানে উদ্বাস্তু শরণার্থী হিসেবে নয়, যেমন আমার মা বরিশাল থেকে এসেছে, উদ্বাস্তু শরণার্থী হিসেবে নয়, গুন্ডা হিসেবে হায়ার করা হয়েছিল এবং এটা করেছিলেন সিপিএম, নিরাপদ সরকার।
সন্দেশখালীতে পুলিশ আক্রান্ত, সন্দেশখালীতে পুলিশ আক্রান্ত, ইডি এনআইএ এর পর পুলিশ আক্রান্ত হলেন সন্দেশখালীতে, কি বলবেন? পুলিশ আক্রান্ত হলো না?
হুগলিতে অভিষেক এসেছিল,
ওটা আমার কি?
লকেট
লকেট চট্টোপাধ্যায় 5 বছর ধরে তাকে দেখা যায়নি, হুগলি থেকে বেশি আসনে।
প্রাক্তন প্যাড ছাপাতে লকেট চট্টোপাধ্যায়।
ও এইসব কথা একবার নয়, ও গত লোকসভা ভোটে গিয়ে বলেছিল অর্জুন সিং যদি যেতে আমি রাজনীতি ছেড়ে দেব। বিষ্ণুপুরে গিয়ে বলেছিল সৌমিত্র খান লোকসভা তো জিতার দূরের কথা, একটা বুথে যদি যেতে, মানে বিষ্ণুপুরে, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। এইরকম একটা লোকের কথার উত্তর দেওয়া মানে আমার লেভেলটা নামানো। ও যার আলোকে আলোকিত, যার নামের সামনে আছে পিসি আর নামের পরে আছে ভাইপো, তাকে আমি হারিয়েছি 1956। ও নন্দীগ্রামে গিয়েও বলেছিল আমার পিসি জিতবে, ওর পিসি হেরেছে। লকেট চট্টোপাধ্যায়ের যা মার্জিনে জিতত, এই কয়লা চোর, বালি চোর, গরু পাচারকারী, ডিয়ার লটারির টাকা মারা আর 21,000 মদের দোকান দেওয়া, এই ভাইপোকে উচিত শিক্ষা হুগলির জনতা জনার্দন 20 মে দেবে এবং লকেট চট্টোপাধ্যায় যত ভোটে জিততেন তার থেকেও বেশি ভোটে জিতবে, এটা উনি আজকে সুনিশ্চিত করে দিলেন। আমাকে কংগ্রেসের একজন নেতা, এবারেও প্রার্থী নেপাল এমএলএ ছিলেন, তিনি বিধানসভায় বলতেন, আমি তখন তৃণমূলে ছিলাম, পরিবহন মন্ত্রী, বলে ভাইপোকে একটু বেশি করে পাঠান, ভাইপো এক একবার যায় আর 10,000 করে ভোট তৃণমূলের কমে।
এদিকে
ভাইপো যত হুগলিতে আসবে তত শান্তনুর ছবিটা মনে পড়বে, তত কুন্তলের ছবিটা সামনে আসবে, তত চোর ডাকাত গুন্ডা বালিচোরদের আর কয়লা মাফিয়াদের কথা মনে আসবে, ততই এরা বিচ্ছিন্ন হবে। এটা খুব শুভ ইঙ্গিত।
21-এর থেকেও ভয়ঙ্কর অবস্থা বিজেপি, 21-এর থেকেও ভয়ঙ্কর অবস্থা।